হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো লেহেঙ্গা স্টাইলের কিছু বাইরের কালেকশন, বাইরের ড্রেস। চলুন বন্ধুরা, আমরা কাটিংটা আসবে লেহেঙ্গা স্টাইলের কাটিং, অনেক মানসম্মত ড্রেস আর অনেক ভালো মানের কোয়ালিটি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আজকে আমরা। প্রথমে যে কালারটি দেখাচ্ছি আপনাদেরকে, নেভি ব্লু কালার, অনেক গর্জিয়াস একটি ড্রেস। এটা আপনার লেহেঙ্গা স্টাইলের রেডিমেড ড্রেস, অনেক ইউনিক একটি ড্রেস আর একদম সম্পূর্ণ নেট জর্জেটের উপর কাজ করা। একদম যা কাজটা পাবেন আপনারা সম্পূর্ণ ভরাট কাজ, নেট জর্জেটের উপর সম্পূর্ণ অল ওভার পেটানো কাজ করা। নেভির উপর গোল্ডেন কালার সুতা দিয়ে গোল্ডেন কালার স্টোন একদম অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া আছে বন্ধুরা। পুরা বডিতে পাবেন, একদম ওপরে গলা থেকে শুরু করে আপনার গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত পাবেন অনেক সুন্দর গর্জিয়াস ক্যাটাগরি কাজ করা, একদম নিখুঁত ফিনিশিং কাজ। কালার কোয়ালিটি ডিজাইনটাও খুব ভালো পাবেন, একদম ব্যতিক্রম প্যাটার্নের ড্রেসগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে। দেখেন, প্লাস হাতের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আপনার গলার কাজের সাথে হাতের শোল্ডারের উপর দিয়ে যে আপনার কাজটা আছে অনেক সুন্দর কাজ। আপনার হাতের কপেও পাবেন সেম ক্যাটাগরি কাজ করা, একদম স্টোনের অ্যাডজাস্ট কাজ করা, হাতের কপে পর্যন্ত পাবেন। দেখেন অনেক সুন্দর। নিচ দিকে যত নিচের অংশে যাবেন সেম ক্যাটাগরি কাজটা অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, অনেক সুন্দর দেখতে, একদম ম্যাচিং ভরাট কাজ। এটা উপরে এক্সট্রা একটি পার্ট, এটা উপরে একটি এক্সট্রা একটি পার্ট পাবেন আপনারা। আর তারপরে আরেকটি এক্সট্রা আরেকটি পার্ট দেওয়া আছে। যখন সেটটা আপনারা অ্যাডজাস্ট করে নিচের পার্ট সহ পরবেন, দেখতে আরো বেশি সুন্দর দেখাবে, অনেক ইউনিক। আর এটা কিন্তু ভেতরে কিন্তু পাবেন সুন্দর সফট কাপড়ের ইনার, ভেতরে সেমিস দেওয়া আছে, অনেক নরম সফট কমফোর্ট কাপড়ের সেমিস ভেতরে অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা। আর এটা কিন্তু ঘেরটাও কিন্তু বেশ বড় দেখতে, ঘেরটাও কিন্তু অনেক বড় দেখতে। দেখেন বড় আকৃতির ঘের, যখন ড্রেসটা পরবেন দেখতে অনেক সুন্দর দেখাবে। দেখেন কিছুটা লেহেঙ্গা স্টাইল ক্যাটাগরি ড্রেস। এটার নিচের পার্টটা যখন দেখবেন তখন মনে হবে একদম লেহেঙ্গে পরে আছেন আপনারা। আপনাদেরকে নিচের পার্টটাও দেখাবো খুব সুন্দর করে। এটা উপরের পার্টটা আমরা দেখে নিলাম, অনেক গর্জিয়াস ভাবে উপরের পার্টে কাজ করে দেওয়া আছে। এটার আপনার ব্যাক পার্টটাও দেখে নিই। ব্যাক পার্টটাও কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর করে একদম ম্যাচিং কালার সুতাতে কাজ করা আছে, গোল্ডেন কালার সুতা দিয়ে অল বডি কাজ করা বন্ধুরা, একদম ভরাট কাজ করা পাচ্ছেন আপনারা। আর কাজের ফিনিশিংটাও কিন্তু একদম নিখুঁত ফিনিশিং কাজ, অনেক সুন্দর। এবার আমরা এটার নিচের অংশটি দেখব। নিচের অংশটি দেখেন, লেহেঙ্গার স্টাইলের নিচের পার্ট পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। নিচের অংশটি দেখেন একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, অল ওভার সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন নিচের ঘেরটা কিন্তু বেশ বড়, লাসা, অনেক সুন্দর, একদম সম্পূর্ণ অল ওভার কাজ করা, নেট জর্জেটের উপর পেটানো কাজ করা, গোল্ডেন কালার সুতা দিয়ে গোল্ডেন কালার স্টোন একদম অ্যাডজাস্ট করা, যা সহজে নষ্ট হবে না বা স্টোনগুলো সহজে উঠবে না বন্ধুরা। অনেক মানসম্মত আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে দেখেন। আর নিচের ঘেরটাও অনেক বেশ বড় দেখতে, বিশাল আকৃতির ঘের। আর কোমরে কিন্তু ফিতা পাচ্ছেন, সাইডে এক্সট্রা করে চেন পাচ্ছেন, একদম চেন চেম্বার সাইডে অ্যাডজাস্ট করা আছে, ফিতা দেওয়া আছে। আর এটা কিন্তু ভেতরে কিন্তু আপনারা সেমিস পাবেন, একদম সফট কাপড়ের সেমিস, সে সাথে কিন্তু can can দেওয়া আছে। তার নিচে কিন্তু এক্সট্রা করে আরেকটি সেমিজ ইনার দেওয়া আছে, একদম নিখুঁত ফিনিশিং করে দেওয়া আছে বন্ধুরা। আর এটা ব্যাক পার্টটা দেখে নিব। দেখেন ব্যাক পার্টে কিন্তু সেম ভাবে কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর করে নেভির উপর গোল্ডেন কালার সুতা দিয়ে ম্যাচিং ক্যাটাগরি কাজ। আর সে সাথে এটার ওড়নাটা আমরা দেখব, ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস দেখতে, খুব সুন্দর একটি ওড়না, খুব সুন্দর একটি ওড়না। ওড়নার সাইডেও কিন্তু সেম ভাবে কাজ করে দেওয়া আছে দেখেন, একদম নিখুঁত ভাবে আপনার নেভির উপর গোল্ডেন কালার সুতা দিয়ে অনেক সুন্দরভাবে পেটানো করে কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর দেখতে। আর এটারই আমরা একটা ক্যাটালগ দেখব, সেম যখন ড্রেসটা আপনারা পরবেন কেমন লাগবে, এটার কিন্তু একটা ক্যাটালগ দেওয়া আছে দেখেন, অনেক সুন্দর, একদম ওপর থেকে নিচ পর্যন্ত আপনারা ফুল ওয়ার্কটা দেখতে পাবেন, কত সুন্দর দেখেন। এটা একদম lehenga style, ready lehenga style একটি ড্রেস, একদম ইউনিক একটি ড্রেস। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটারই আরেকটি অপোজিট কালার আমি আপনাদেরকে দেখাবো, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালারটা চেঞ্জ, এটারই অপোজিট কালার, অনেক কিউট একটি colour, light ash colour, light ash colour, অনেক সুন্দর একটি colour, matching colour, light sky colour, খুব সুন্দর কালার। আর এটারও কিন্তু আপনারা লাইট কালারের অ্যাশের ভিতর কিন্তু গোল্ডেন কালারের কাজ পাচ্ছেন, গোল্ডেন কালার স্টোন দিয়ে গোল্ডেন কালার সুতা দিয়ে অ্যাডজাস্ট কাজ করা বন্ধুরা, অনেক সুন্দর দেখতে।
সামনে একদম ম্যাচিং সেম কাজ। আর আমরা ব্যাক পার্টও দেখে নিব, একদম সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ বন্ধুরা। আগেরটা নেভি ব্লুটার এটার অপোজিট কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ, একদম মানসম্মত কোয়ালিটি। আর এটারও আমরা নিচের অংশটি দেখে নিব বন্ধুরা। হ্যাঁ, একদম সেম, শুধুমাত্র কালারটা চেঞ্জ পাচ্ছেন। দেখেন দুইটা কালার, দুইটাই খুব সুন্দর কালার। এটাও কিন্তু সেম জিনিস, শুধু কালার চেঞ্জ। আপনার গোল্ডেন কালার সুতা দিয়ে গোল্ডেন কালার স্টোনটা অ্যাডজাস্ট করা আছে, অনেক গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে, যা সহজে নষ্ট হবে না, অনেক ইউনিক কাজ। এবার এটা আমরা ব্যাক পার্টটা দেখে নিব। এটা ব্যাক পার্ট, আর এটার সাথেও কিন্তু আপনারা অনেক সুন্দর একটা ওড়না পাবেন, খুব সুন্দর দেখতে একটি ওড়না পাবেন। একদম নিখুঁত ক্যাটাগরিতে কাজ করে দেওয়া আছে বন্ধুরা। আর সাইজগুলি কিন্তু একদম ফ্রি সাইজ, সো আপনাদের সাইজ নিয়েও কোনো টেনশন নাই, যে কোনো বডিতেই সাইজগুলো সহজে পারফেক্টলি ম্যাচ করবে। এটা আপনার ফ্রি সাইজ, সো সাইজ নিয়ে কোনো টেনশন নাই দেখেন। আর কোমরে তো অবশ্যই ফিতা দেওয়া আছে, এটা আপনাদের ফিটিংসের জন্য, সাইডে চেন সবকিছু পাচ্ছেন একদম। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার আমি আপনাদেরকে এই লেহেঙ্গা স্টাইলের মধ্যে আরেকটু ব্যতিক্রম কাজের একটি ড্রেস দেখাবো, ব্ল্যাকের ভিতর আরো গর্জিয়াস। এটা আপনার ব্ল্যাকের ভিতর দেখেন গোল্ডেন কালার সুতা দিয়ে গোল্ডেন কালার স্টোন দিয়ে অ্যাডজাস্ট কাজ করে দেওয়া আছে বন্ধুরা, অনেক সুন্দর। এটার কাজটা কিন্তু আরেকটু ব্যতিক্রম, কাজের ফিনিশিংটা কিন্তু একদম 100% নিখুঁত ফিনিশিং পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ কিন্তু অল ওভার কাজ করা, সম্পূর্ণ চিকন সুতার কাজ, জরি চিকন জরির কাজ করা বন্ধুরা, খুব সুন্দর দেখতে। কাজের ফিনিশিংটা দেখেন, ডাবল করে সুতা দিয়ে অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া আছে, একদম নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে, একদম নিখুঁত পরিপাটিতে কাজ করা। আর স্টোনগুলো খুব ভালো মানে আঠা দিয়ে অ্যাডজাস্ট করা। এটারও হাতে কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছেন, হাতে একদম ম্যাচিং অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর কাজ। কাজের ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর দেখতে। আর কাপড়টা কিন্তু নেট জর্জেট কাপড়, ভেতরে কিন্তু অনেক সফট মানের কাপড় দেওয়া আছে, সো আপনারা পরে অনেকটা কমফোর্ট ফিল করবেন। এটা উপরের পার্ট, তার নিচে এক্সট্রা করে পার্ট আছে। আর আপনারা এটা দেখেন ভেতরে সেমিস কাপড়টা অনেক নরম, অনেক সফট কাপড়ের সেমিজ অ্যাডজাস্ট করে দেওয়া আছে, খুব সুন্দর দেখতে। আর এটার ঘেরটাও কিন্তু বেশ বড় দেখতে, অনেক বড় আকৃতির ঘের। আপনার উপরের পার্ট নিচের পার্টের ঘেরটা কিন্তু বেশ বড় দেখতে। আর আমরা এটার ব্যাক পার্টটা দেখে নিব বন্ধুরা। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একদম ব্ল্যাকের ভেতর গোল্ডেন কালার সুতা দিয়ে অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর কাজ। কাজের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন, একদম নিখুঁত ফিনিশিং কাজ পাচ্ছেন আপনারা।
আর এটা আমরা বাকি অংশগুলো দেখব। এটার সাথে যেটা পাচ্ছেন নিচের অংশটা, লেহেঙ্গার লাসাটা যেটা পাচ্ছেন আপনারা, আরো গর্জিয়াস লাসা, অনেক সুন্দর। এটার নিচের ঘেরটাও কিন্তু বেশ বড় দেখতে বন্ধুরা, নিচের ঘেরটাও কিন্তু বেশ বড় দেখতে। আর এটাও কিন্তু দেখেন গোল্ডেন কালারের সাথে কিন্তু আপনার গোল্ডেন কালার স্টোন অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর কাজ। কাজের ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর দেখেন, একদম অল ওভার পেটানো কাজ করে দেওয়া আছে বন্ধুরা, যা আপনার সহজে নষ্ট হবে না বা সুতাগুলো উঠে যাবে না। সম্পূর্ণ সফট নেট জর্জেটের উপর ম্যাচিং করে কাজ করানো আছে দেখেন। এটারও কিন্তু আপনার সাইডে ফিতা পাবেন, ফিতা দেওয়া আছে, চেন চেম্বার আছে, চেন দেওয়া আছে। এটা খোলা মেলার জন্য ইজিলি ভাবে আপনারা ইউজ করতে পারবেন। আর ভেতরেও কিন্তু দেখে নিন অনেক সুন্দর সফট কাপড়ের ইনার আছে, সে সাথে কিন্তু can can দেওয়া আছে ফুলে থাকার জন্য। আর এছাড়া কিন্তু ভেতরে আরো সফট কাপড়ের সেমিস অ্যাডজাস্ট করানো আছে। আর এটা কিন্তু ব্যাক পার্টে কিন্তু কাজ পাবেন আপনারা, ব্যাক পার্টে কিন্তু সেম কাজ, একদম ম্যাচিং করে সেম কালার সুতা দিয়ে কাজ করানো আছে, গোল্ডেন কালার সুতা অ্যাডজাস্ট কাজ পাচ্ছেন। আর সে সাথে এটার সাথে পাবেন আপনারা অনেক সুন্দর একটি ওড়না, ব্ল্যাক কালার সেম কাজেরই ওড়না দেওয়া আছে বন্ধুরা দেখেন, অনেক গর্জিয়াস একটি ওড়না পাচ্ছেন, খুব সুন্দর আর অনেক বড় সাইজের একটি ওড়না। ওড়নার সাইড প্যাড দিয়েও কিন্তু সেম কাজ করানো আছে দেখেন, সেম টাইপ একদম ড্রেসের সাথে অ্যাডজাস্ট কাজ, পেটানো কাজ করানো আছে, খুব সুন্দর। আর সাইজটা আবারও বলে দিব আপনাদেরকে, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, আপনাদের সাইজ নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনাদের যার যে কালার ভালো লাগে তা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা খুব যত্ন সহকারে সারা বাংলাদেশ আপনাদেরকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে দিতে পারবো। নয়তোবা আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নতুনত্ব আপডেট কালেকশনে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।